আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা ৫ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবীর নির্বাচনী প্রচারণায় যাত্রাবাড়ী থানা জাসাসের পক্ষ হতে বিশাল গণমিছিল বের হয়। এতে নেতৃত্ব দেন জাসাসের সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আলী শেখ ও সিনিয়র সহ সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বকুল হোসেন ও মোহাম্মদ বাকের হোসেন। মিছিলে অংশগ্রহণ করেন ঢাকা ৫ আসনের সর্বস্তরের জনগণ, তরুণ ও বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীগণ। মিছিলটি যাত্রাবাড়ী আড়ত একতা বাজার হয়ে যাত্রাবাড়ী শহীদ ফারুক সড়ক থেকে খালপাড় কোনাপাড়া হয়ে ডেমরা স্টাফ কোয়ার্টার মধ্য হাজিনগরে এসে শেষ হয়। এই সময় ঢাকা ৫-এর জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আলী ও মোহাম্মদ বকুল হোসেন। আসন্ন নির্বাচনে জয়লাভ করলে ঢাকা ৫ আসনের সাধারণ জনগণের মৌলিক অধিকার, গ্যাস, পানি, বিদ্যুৎ, স্কুল কলেজের উন্নয়ন ও তরুণদের জন্য খেলার মাঠ সহ যাবতীয় সমস্যার সমাধানের জন্য কাজ করে যাব এবং ঢাকা ৫ আসনকে একটি সুন্দর ও স্মার্ট নগরী হিসেবে গড়ে তুলব।
রহিম। আপনারা আজকে জানেন যাত্রাবাড়ী থানার ঢাকা ৫ আসনের মাটি ও মানুষ আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের গণসংযোগ আজকে আমরা রাজপথে ছিলি বা যাত্রাবাড়ী থানার জাসাসের তরফ থেকে আজকে সবাই আমরা রাজপথে আছি। আমরা আজ গণসংযোগ সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সামান্য নেতৃবৃন্দ আজকে রাজপথে নেমে আসছে। যদি আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ নবীউল্লাহ নবী যদি এমপি হয়, এই ঢাকা ৫ আসন উন্নয়নের মডেল হবে ইনশাল্লাহ। এবং নবীউল্লাহ নবী, আপনারা জানেন যে নবীউল্লাহ নবী ভালো একটা লোক। আপনারা বিপুল ভোটে যে জেনে আছেন তার এই বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যাত্রাবাড়ী থানা আলহাজ নবীউল্লাহ নবীর ধানের শীষের প্রার্থীর আজকে গণমিছিল আমাদের যাত্রাবাড়ী থানা জাসাসের উদ্যোগে। আপনারা দেখছেন হাজার হাজার লোক, আমাদের মহিলা মা বোনেরা এই মিছিলে অংশগ্রহণ করছে। ইনশাআল্লাহ ধানের শীষের গণজোয়ার সৃষ্টি হয়েছে। আলহাজ নবীউল্লাহ নবী ভাই এই এলাকা বিপুল ভোটে এমপি হবে এবং এই এলাকার উন্নয়ন হবে, এটাই আমরা আশাবাদী। এবং আজকে আপনারা দেখতেছেন তার প্রমাণ, হাজার হাজার লোক আমাদের জাসাস মোহাম্মদ আলীর বকুলের নেতৃত্বে হাজার হাজার লোক আজকে গণমিছিলে শরিক হয়েছেন। ধন্যবাদ।